মাছ চাষের সময় পুকুরের পানির গুণমান পর্যবেক্ষণ করা সবচেয়ে জরুরি, কারণ পুকুরের পানিতে অক্সিজেন, pH, অ্যামোনিয়া, TDS এর ভারসাম্যহীনতায় হতে পারে বড় ধরনের ক্ষতি। সাধারণত ডিও বা অক্সিজেন কমে গেলে মাছ শ্বাস নিতে পারে না, ফলে মাছের খাবার দেওয়া হলে মাছ খাবার গ্রহণ করে না। এতে অতিরিক্ত খাবার পানিতে থেকে যায় এবং পানিতে অ্যামোনিয়া গ্যাস জমে। আবার পানিতে যদি তাপমাত্রা বৃদ্ধি পায়, সেক্ষেত্রেও পানিতে অ্যামোনিয়া বৃদ্ধি পায়। পানিতে অ্যামোনিয়া সৃষ্টি হলে মাছের গায়ে ক্ষত তৈরি হয় এবং মাছের ত্বক ও গিলস নষ্ট হয়ে যায়। অনেক সময় ব্যাপক হারে মাছ মরে যায়। মাছ চাষের সময় আমরা অনেকেই এই সাধারণ বিষয়গুলো বুঝতে পারি না, আর এ থেকে আমাদের অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হয়। আর তাই পানির সার্বক্ষণিক পর্যবেক্ষণের জন্য কার্যকরী সমাধান দিবে aaromach MoreFish এই অ্যাপ ভিত্তিক ডিভাইস। এটি ব্যবহারে আপনি ঘরে বসেই জানতে পারবেন পুকুরের পানির রিয়েল-টাইম ডেটা এবং ডেটার তথ্য অনুযায়ী আপনি সমাধানও পেয়ে যাবেন aaromach MoreFish অ্যাপের মাধ্যমে। পুকুরের পানির পর্যবেক্ষণের পাশাপাশি মাছ চাষে যা যা প্রয়োজন সবই পাবেন এই অ্যাপের মাধ্যমে। অ্যাপ ভিত্তিক এই ডিভাইসের পাশাপাশি আমাদের রয়েছে হ্যান্ডহেল্ড ডিভাইস। এই ডিভাইস ব্যবহারের ফলে মাছ চাষে ২০% অধিক লাভের সুযোগ রয়েছে। আমাদের এই ডিভাইসটি ব্যবহার করে সহজ ও সঠিক নিয়মে মাছ চাষ করে লাভবান হচ্ছেন অনেকেই। তাই লাভজনক উপায়ে মাছ চাষ করতে ও মাছ চাষের সকল সমস্যা থেকে মুক্ত থাকতে আপনিও ব্যবহার করুন aaromach MoreFish অ্যাপ ভিত্তিক ডিভাইস। আর ডাউনলোড করুন MoreFish অ্যাপটি। ডিভাইসটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন।